জয় গীতা, সবাইকে নমস্কার। আমি আকাশ চৌধুরী আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nimbark Gita YouTube channel. তা শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা মা লক্ষ্মীর প্রণাম মন্ত্রটি একদম শুদ্ধ সংস্কৃত উচ্চারণে শিখব। তা যেহেতু লক্ষ্মী পুজো, তা লক্ষ্মী পুজোতে অবশ্যই আমাদেরকে একদম শুদ্ধ উচ্চারণে দেবী মায়ের প্রণাম মন্ত্রটি পাঠ করে দেবী মাকে প্রণাম জানাতে হবে, ঠিক আছে? এছাড়াও এই দিন আমরা অবশ্যই দেবী মায়ের পাঁচালি পড়তে পারি, দেবী মায়ের পুজোতে অংশগ্রহণ করতে পারি এবং যখনই পুষ্পাঞ্জলি প্রদানের পর আমরা প্রণাম করব, তখন অবশ্য অবশ্যই আজকে আমি যে প্রণাম মন্ত্রটি শিখিয়ে দিব সেই প্রণাম মন্ত্রটি একদম শুদ্ধ উচ্চারণে আপনারা পাঠ করবেন। তা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দেবী মা লক্ষ্মীর যে প্রণাম মন্ত্রটি আছে সেই প্রণাম মন্ত্রটি একদম শুদ্ধ উচ্চারণ সহ এখানে লিখে দেওয়া হয়েছে। তা আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং একদম শুদ্ধ সংস্কৃত উচ্চারণে মা লক্ষ্মীর প্রণাম মন্ত্রটি শিখে নেবেন। তা চলুন আমরা আরম্ভ করি। তা আমরা প্রথমে এই উচ্চারণগুলো দেখব, তারপরে এই মন্ত্রটা আপনাদেরকে পাঠ করিয়ে দেব। তা দেখুন আমরা কিভাবে উচ্চারণ করব। আওম, প্রথমে আছে আওম। আওমের উচ্চারণটা মূলত আ দিয়ে আরম্ভ করতে হয়, অর্থাৎ মুখটা একদম বড় থেকে ছোট হবে, আ ও ম, এভাবে আওম। তাহলে আওম বিশ্বরূপস্য। এখানে দেখুন তালবস্যের নিচে বফলা আছে, তালবস্যের নিচে বফলা থাকলে সুয় উচ্চারণ হয়, সুয়। দয়ের নিচে বফলা থাকলে দুয় উচ্চারণ হয়। ঠিক একইভাবে তয়ের নিচে বফলা থাকলে তুয় উচ্চারণ হয়। সুতরাং তালবস্যের নিচে যেহেতু এখানে বফলা আছে তাহলে সুয় উচ্চারণ হবে। তাহলে বিশ্ব, বিশ্ব রূপস্য। এখানে দেখুন দন্তস্বয়ের সাথে জফলা আছে, জফলা থাকলে ইয় উচ্চারণ হয়। বাংলা ভাষায় জফলাটাকে সংস্কৃত ভাষায় ইয় রূপে উচ্চারণ করা হয়। তাহলে রূপস্য, দন্তস্ব থাকলে স রূপে উচ্চারণ করা হয়ে থাকে, দন্তস্বকে স রূপে স স। তাহলে রূপস্য ভার্যাসি, জ আছে, জ থাকলে ইয় উচ্চারণ, জ থাকলে ইয়, তাহলে ভার্যা, ভার্যাসি, ভার্যা সি উচ্চারণ না করে সি উচ্চারণ করতে হবে, দন্তস্বরের উচ্চারণ হলো স, তাহলে ভার্যাসি, ভার্যাসি। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মা, এই যে এই যে দেখুন এখানে দয়ের নিচে ম আছে, তাহলে পদ্ম উচ্চারণ করতে হবে। তাহলে কি লেখা? পদ্মে পদ্মা লয়ে শুভে, পদ্মে পদ্মা লয়ে শুভে সর্বতঃ, সর্বতঃ, ঠিক আছে? বিসর্গ আছে, বিসর্গ থাকলে একটা হয়ের মতো উচ্চারণ আসে। তাহলে সর্বতঃ পাহি, সর্বতঃ পাহি, অর্থাৎ সর্বতঃ উচ্চারণ করার সাথে সাথে পটাকেও ধরতে হবে। তাহলে সর্বতঃ পাহি, সর্বতঃ পাহি মাম দেবী মাম। এখানে দেখুন অনুস্বার আছে, অনুস্বার থাকলে সেটার উচ্চারণ ম রূপে হয়ে থাকে। অনুস্বার থাকলে অনুস্বারটাকে সংস্কৃতে ময়ের মতো উচ্চারণ করা হয়। তাহলে পাহি মাম দেবী মহালক্ষ্মী, এখানে দেখুন ক্ষীয় আছে, ক্ষীয় থাকলে ক্ষীয়কে ক্ষ রূপে উচ্চারণ করা হয়, ক্ষ। তাহলে লক্ষ্মী, লক্ষ্মী উচ্চারণ হবে। মহালক্ষ্মী নমোস্তুতে। এখানে দেখুন একটা লুপ্ত অ আছে, হয়ের উপরে মাত্রা না থাকলে, এই যে দেখুন একটা হয়ের মতো একটা একটা অক্ষর আছে, এই অক্ষরের উপরে কিন্তু পূর্ণরূপে মাত্রা নাই, অর্থাৎ অর্ধেক মাত্রা আছে, এই জায়গাটা খালি। সুতরাং এই জায়গাটা যেহেতু খালি, সুতরাং এটাকে হ বলা যাবে না, এটাকে বলতে হবে লুপ্ত অ। তাহলে লুপ্ত এর উচ্চারণটা হবে মূলত অ এর মতো অনেকটা, অর্থাৎ নমো, নমোস্তুতে, নমোস্তুতে, এইভাবে উচ্চারণ। তাহলে মহালক্ষ্মী নমোস্তুতে, অর্থাৎ লুপ্ত অ এর আগের মাত্রাটাকে একটু টান দিয়ে উচ্চারণ করতে হয়, আগের অক্ষরটাকে একটু টান দিয়ে উচ্চারণ করবেন। তাহলে নমো, নমোস্তুতে, মহালক্ষ্মী নমোস্তুতে। এটা নমো হস্তুতে বলা যাবে না, ঠিক আছে? নমো হস্তুতে কোনোভাবেই বলা যাবে না, এটা নমোস্তুতে, এটা কিন্তু হ নয়, এটা হলো লুপ্ত অ। তাহলে মহালক্ষ্মী নমোস্তুতে। তাহলে আমি আবার বলি, ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহি মাম দেবী মহালক্ষ্মী নমোস্তুতে। তাহলে আবার আমি এই মন্ত্রটা পাঠ করে শোনাই, ঠিক আছে? আমি দুইবার করে পাঠ করব। প্রথমবার আমার সাথে সাথে আপনারা সবাই ভালো করে শুনবেন, দ্বিতীয়বার আমার সাথে সাথে আপনারা সবাই বলবেন, ঠিক আছে? তাহলে আমি পাঠ করি। ওম, সবাই আমার সাথে সাথে বলুন, ওম বিশ্বরূপস্য ভার্যাসি, বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে, পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহি মাম দেবী, সর্বতঃ পাহি মাম দেবী মহালক্ষ্মী নমোস্তুতে, মহালক্ষ্মী নমোস্তুতে। আমি আবার বলি, ওম বিশ্বরূপস্য ভার্যাসি, বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে, পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহি মাম দেবী, সর্বতঃ পাহি মাম দেবী মহালক্ষ্মী নমোস্তুতে, মহালক্ষ্মী নমোস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহি মাম দেবী মহালক্ষ্মী নমোস্তুতে।
তা আপনারা অবশ্যই ঠিক আমি যেভাবে পাঠ করে দিয়েছি এভাবে ভালো করে প্র্যাকটিস করবেন এবং মুখস্থ করে নেবেন এবং দেবী লক্ষ্মীর কাছে এইভাবে প্রার্থনা জানিয়ে আপনারা দেবী মায়ের কাছে প্রণাম জানাবেন। তা চলুন, এই যে আমরা মন্ত্রটা পাঠ করলাম, এই মন্ত্রের অর্থটা এখন ভালো করে জেনে নিই, ঠিক আছে? সবসময় মনে রাখবেন, একটা মন্ত্র শুধুমাত্র মুখস্থ পাঠ করলেই হবে না, সেই মন্ত্রের অর্থটাও আমাদেরকে ভালো করে জানতে হবে। তা দেখুন এখানে কি লেখা, এটার মন্ত্রের অর্থ, হে দেবী কল্যাণী বিশ্বরূপ, ওম বিশ্বরূপস্য, আমরা বলেছিলাম। তাহলে বিশ্বরূপস্য মানে হলো হে বিশ্বরূপ, হে দেবী কল্যাণী বিশ্বরূপ শ্রী বিষ্ণুর স্ত্রী, তুমি পদ্মা ও পদ্মার আলোয় সকলকে শুভ ফল দাও, তুমি তুমি আমার আমাকে সকল ক্ষেত্রে রক্ষা করো, হে মহালক্ষ্মী তোমাকে নমস্কার করি। দেখুন কত সুন্দরের অর্থ। সুতরাং আমরা অবশ্যই দেবী মায়ের কাছে বেশি বেশি ভক্তি চেয়ে নিব, তিনি যেন আমাদেরকে সব সময় সব কাজের জন্য শুভ ফল দান করেন এবং আমাদেরকে যেন সব ক্ষেত্রে রক্ষা করেন। সেজন্য আমরা দেবী মায়ের কাছে এভাবে এই মন্ত্র বলে প্রার্থনা জানাবো এবং দেবী লক্ষ্মীর কৃপায় যেন আমাদের সব সময় আমাদের যেন অভাব গুছে যায়, আমাদের যেন সব সময় আমাদের কারো ঘরে যেন অভাব না থাকে, সকলের ঘরে যেন অন্ন ধন ধান্যে যেন সবসময় ভরা থাকে এবং আমরা সবসময় যেন সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি। এটাই দেবী মায়ের কাছে আমাদের চাওয়া। তা ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে নমস্কার। জয় গীতা, জয় মা লক্ষ্মী।